আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে যাচ্ছি Chicken Nuggets এই রেসিপিটি। এটি বাচ্চাদের অনেক পছন্দের হয়ে থাকে। খুব কম উপকরণ এবং খুব সহজে এটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। খুব সহজে এটি আপনারা বাসায় তৈরি করে মেহমানের সামনে পরিবেশন করতে পারবেন অথবা বাচ্চাদের টিফিনেও এটি আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি Chicken Nuggets তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণ পাউরুটি নিয়ে নিয়েছি। এটি ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। পাউরুটিগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস পাউরুটি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা ব্লেন্ড করে নিব। আমি হাফ কেজি পরিমাপে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় ব্যবহার করব না, হাড় ব্যবহার করা যাবে না। মুরগির মাংসটা ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। সব উপকরণগুলো দিয়ে এগুলো ব্লেন্ড করে নিব একসাথে। লবণটা দিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে নিলাম। এর স্বাদটা বৃদ্ধি করার জন্য এবং চিকেন নাগেটসের মতো স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিচ্ছি এক টুকরো লেবুর রস। এতে করে এর স্বাদটা আরও ভালো লাগবে। এক টুকরো লেবুর রস এতে দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিয়ে নিলাম। এবার এটি ব্লেন্ড করে নিব। এটি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এটি একেবারে মিশে গেছে। সব উপকরণগুলো এবং মুরগির মাংসটা একেবারে মিক্স হয়ে গেছে। দেখুন এভাবে করে এটি আমি মিক্স করে নিয়েছি। এবার এটি রুটির সাথে মিক্স করে নিব। চিকেন নাগেটসে অবশ্যই রুটিটা ব্যবহার করতে হবে, তা না হলে চিকেন নাগেটসগুলো হবে না। মিক্সার জার থেকে মুরগির মাংসের মিশ্রণটা মিক্সার বলে নিয়ে নিলাম। এবারে রুটির সাথে মুরগির মাংসের মিশ্রণটা ভালো করে মিক্স করে নিব।
এতে আমি অন্য কোনো উপকরণ ব্যবহার করব না, এভাবে এটি ভালো করে মিক্স করে নিতে হবে। একটা কাটিং বোর্ডে আমি আগে থেকে তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে এতে মুরগির মাংসের মিশ্রণটা দিলে এর শেপটা খুব সহজে আনা যায় এবং লেগে না যায়। এবারে মুরগির মাংসের মিশ্রণের উপরও কিছুটা তেল দিয়ে দিব, এতে করে এর শেপটা আনতে আরও সহজ হবে, হাতে লেগে যাবে না অথবা কাটিং বোর্ডেও লেগে যাবে না। এর জন্য আমি এতে এক টেবিল চামচ পরিমাপে তেল দিয়ে নিলাম। এটি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবারে এতে করে এটি আর হাতে লেগে যাবে না, কাটিং বোর্ডেও লেগে যাবে না, খুব সহজে এটি একটা শেপে আনা যাবে। মিশ্রণটা আমি মিশিয়ে নিয়েছি। এবারে ওখান থেকে একটু আমি কাটিং বোর্ডে নিয়ে নিলাম। চার ভাগের এক ভাগ আমি নিয়ে নিয়েছি। দেখুন এটি আর হাতেও লাগছে না এবং কাটিং বোর্ডেও লাগছে না। খুব সহজে এর থেকে আমরা শেপ নিয়ে নিতে পারবো। আপনারা চাইলে এটি যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি স্কোয়ার শেপ অর্থাৎ চতুর্ভুজ আকারে এটি তৈরি করে নিব। এটি আমি হাত দিয়ে একটু চেপে চেপে হালকা একটু পাতলা করে নিলাম। এবারে একটা চাকুর সাহায্যে এটি আমি কেটে নিব। এবার একটা চাকুর সাহায্যে এর সাইড থেকে আমি কেটে এটা শেপে এনে নিব। এর চার সাইড দিয়ে আগে কেটে নিচ্ছি যাতে করে শেপটা সুন্দর হয়। আমি সবগুলো স্কোয়ার শেপ বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন। চারপাশ দিয়ে আমি একটা সুন্দর শেপ করে নিলাম এবং এক্সট্রা জায়গাগুলো আমি আলাদাভাবে রেখে দিচ্ছি। চারপাশের এক্সট্রা জায়গাগুলো আমি সরিয়ে নিলাম। এবার এটি মিডিয়াম সাইজের করে কেটে নিব আবার। এটি আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবেন। এটি আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি, বেশি বড় বা বেশি ছোট করব না। এটি কেটে নিলাম। এবারে হাত দিয়ে একটু এর সাইড দিয়ে ভালো করে শেপটা সুন্দর করে নিব। চারপাশ দিয়ে হাতের সাহায্যে একটু শেপটা সুন্দর করে নিলাম। আমি এরকম করে শেপ দিয়ে নিলাম যাতে করে দ্রুত এগুলো আমি তৈরি করে নিতে পারি। এভাবে শেপ দিয়ে নিলে খুব তাড়াতাড়ি এগুলো তৈরি করা যায়। দেখুন আমি এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটি ডিম এবং ব্রেড ক্রামে কোট করে নিব। ব্রেড ক্রামটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এটি কিভাবে আপনারা তৈরি করবেন চাইলে আমার এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে চেক করে নিতে পারেন। এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে ব্রেড ক্রামের ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, খুব সহজে আপনারা এটি তৈরি করে নিতে পারবেন।
এবারে আমি Chicken নাগেটসগুলো এর মধ্যে কোট করে নিব। প্রথমে আমি ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে সব দিক দিয়ে লাগিয়ে নিলাম, যাতে করে ব্রেড ক্রামটা খুব সহজে এবং খুব বেশি করে এতে লেগে যায়। ডিমটা লাগিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের মধ্যে। ব্রেড ক্রামটাও ভালো করে চতুর্পাশ দিয়ে লাগিয়ে নিব। ব্রেড ক্রামটা দেওয়ার ফলে এটা অনেকটা ভালো লাগে খেতে। ব্রেড ক্রামটা লাগিয়ে নিলাম। ডিমের মধ্যে কোট করে নেওয়ার ফলে এটি খুব সহজে লেগে আসছে। ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। এবার এটি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো কোট করে নিব। আমি আরেকটা ব্রেড ক্রামে দিয়ে নিলাম। এভাবে করে সবগুলো তৈরি করে নিব। সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো মিডিয়াম আঁচে তেলে ভেজে নিব। বাকিগুলোও আমি তৈরি করে নিব। এগুলো আমি আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এগুলো আপনারা চাইলে এভাবে বানিয়ে একটা বক্সের মধ্যে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। মিনিমাম তিন থেকে চার মাস এগুলো আপনারা রেখে খেতে পারবেন। খুব এমার্জেন্সি হলে এগুলো সহজেই বের করে ভেজে খেয়ে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, কিছুই হবে না, এগুলো নষ্ট হবে না। এভাবে করে একটা বক্সের মধ্যে রেখে দিবেন। এবার আমি চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এখন এটি লো ফ্লেমে রেখে এগুলো ভেজে নিতে হবে। এগুলো বেশি সময় ভাজা যাবে না, তিন থেকে চার মিনিট আপনারা লো ফ্লেমে এগুলো ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। বেশিক্ষণ রাখলে এর ব্রেড ক্রামটা কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এবার আমি এক এক করে এতে দিয়ে দিচ্ছি, ভেজে নিব। এগুলো অবশ্যই লো ফ্লেমে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। এখান থেকে কয়েকটা আমি দিয়ে নিয়েছি। এবারে তিন থেকে চার মিনিট এগুলো আমি লো ফ্লেমে ভেজে নিব। এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভেজে নেওয়া যাবে না, তা না হলে উপর দিয়ে কালো হয়ে যাবে, কারণ ব্রেড ক্রামটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এটা বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। Chicken নাগেটসগুলো আমার তৈরি হয়ে এসেছে। এগুলো আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এবার এটির তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন এটি একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে এসেছে, কালারটাও সুন্দর এসেছে। সবগুলো উঠিয়ে নিচ্ছি।
তেলটা ঝরিয়ে সবগুলো উঠিয়ে নিলাম। দেখুন সবগুলো উঠিয়ে নিয়েছি। এভাবে করে বাকিগুলো আমি ভেজে নিব। দেখুন সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার এটি পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের রেসিপিটা তৈরি হয়ে এসেছে। এটি খুব সহজেই দেখুন আমি কিভাবে বাসায় তৈরি করে নিলাম। এটি আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ভালো লাগছে, এর কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। চাইলে আপনারা খুব সহজে তাড়াতাড়ি এগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। বাহির থেকে কিনে আনা Chicken nuggets থেকে এগুলো অনেকটা হেলদি হয়। দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। এখান থেকে আমি একটা আপনাদেরকে ভেঙেও দেখাবো ভেতর থেকে পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা এটা দেখার জন্য। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। যেহেতু এটা ব্লেন্ড করে নেওয়া হয়েছে তাই এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। দেখুন তিন থেকে চার মিনিট এটা ভেজে নিয়েছি, তাই এটা সেদ্ধ হয়ে এসেছে। দেখুন মাত্র তিন থেকে চার মিনিট এটা ভেজে নেওয়ার পরে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।